हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय।
সাজিয়ে দিচ্ছি।
আসবে না।
ওখানে তো
নিচ্ছে না।
কি যাবে?
বলছে ব্রাহ্মণ পুজো করে, পাঠ করে বলছে।
পরিষ্কার। আর একটু অ্যাঙ্গেল করতে হয়, তাহলে ওই শিব ঠাকুরের ওইটা হালকা এসছে। এইটা এই ছবিটা।
না, এটা পুরোটাই আসছে।
না না, ওইটা আর এইটার জন্য এইটা।
না না, ওখানে দেখা যায় না।
ও আচ্ছা।
এগুলো একটুখানি ইয়ে করে নে।
যার যেরকম ভালো সেটা তোমার ওরকম ভাবে ভালো লাগে, আমার এরকম ভাবে ভালো লাগে। গানের মতন পাঠ করে সব করে গান। হ্যাঁ, ওরা গানের সুরেই করে, যেটা সুর আছে সেইভাবে করে। সবাই সবাই তো আর লতা মঙ্গেশকর হবে না, দু একজন উষা উত্তর ঠাকুর।
কাকে?
এই সবাই লতা মঙ্গেশকর হবে, উষা উত্তর তো ভালো লাগে। কারোর কারোর উষা উত্তর ভালো লাগে, কারোর লতা ভালো লাগে। কি প্রসাদ দাও, প্রসাদ দেবো না,
যে যাকে যাকে ভালো লাগে,
প্রবলেম হয়েছে না,
যার যাকে ভালো লাগে,
লোকটা একটা কথা বলে।
যার যাকে।
হ্যাঁ, সব সবগুলো পাঠ করি, পূজার পরে সব কবচ পাঠ করি, যেগুলো পাঠ করা হয় পাঠ করা হয়,
রাম বলছে এটা ধুনোটা সরিয়ে আমি একটু বানাতে।
ধুনোটাকে আর শোভা ওর মধ্যে দিতে হবে।
যা হয় সব হয়।
ও নকুলদানা বাবাকে একটু জল প্রসাদ দিতে
হ্যাঁ,
কিন্তু আমি ভুলে যাচ্ছি।
আর কি যাবে
বই নিয়ে আসিনি,
হ্যাঁ,
বইও নিয়ে আসিনি। খুবই ভালো লাগছে, ঠান্ডাটা খুব পড়েছে।
এটা জ্বালাতে প্রত্যেকবারে দেখলাম তা ওটা দেখতে ভালো লাগে। দাওনি এবারে?
না, শুধু মাথা
হুম।
ওপরতে ঝুলিয়ে দাও।
নিচে না সব ঠান্ডা হয়ে গেছে।
হচ্ছে।
হ্যাঁ।
এটাই মাস্টার লম্বা সাইজ।
হ্যাঁ, ঠিক আছে।
কোথায় গেল? কোথায় রাখবো?
তুমি নিয়ে নিয়ে রাখো ওটাকে ঠাকুরমশাই, ওটা ওই সাইডে রাখে দাও।
এই সাইডে রাখলে কাগজটা লাগবে তোমার, এখানটা লাগালে
আমার মায়েরা না একটা করতে পারি, ঝুলিয়ে দিতে পারি। হ্যাঁ।
জল।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণুম তদ্বিষ্ণুম পরমপদ সদা পরিষন্তি সুরায় দেবী বাংযোগপুরাস্ততম নারায়ণ শুচি। ওম অপবিত্র প্রবৃত্ত সর্ববস্থ গত বিবাদস্তরি কুণ্ডলী সবজ্জম আভ্যন্তরম শুচি নম শুচি নম শুচি নম শুচি। ওম নম মাধব মাধব বাচি মাধব মাধব রীতি সাধবে শরন্তে সর্বকার্যै সুমাধব। নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব। ওম নম। অচ্যুতং কেশবং হরিসত্যজনার্দনং হংস নারায়ণশ্চৈব এতং নমস্তকं শুভম। ওম সর্বমঙ্গল মঙ্গল বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়। ওং শঙ্খ চক্রধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং পারম্ভে কর্মণ বিপ্র সর্বযজ্ঞেশ্বর হরি নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি। ওম নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তন্মহে শ্রী গুরুভে নমঃ। ওম ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তি গণাধিক্যং গগন সদৃশ্যং তস্য মৎস্যাদি লক্ষ্মণম একনিত্য বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতং গুণাতীতং ত্রিগুণরহিতং সৎগুরু তং নমামি।
ওম সদ্গুরু তং নমামি। ওম প্রাতঃ শিরসি শুক্লহজি দীনেত্তম দিভুজं গুরু সদা প্রসন্নবদनं করুণাময় বিগ্রহরं শান্तं জ্ঞানমুক্তিপ্রদায়नं শ্রীগুরুলোকনাথं হরিমं শ্রীগুরুলোকনাথं হরিমं শ্রীগুরুলোকনাথं হরিমं। ওম শ্রী গুরুভে নমঃ। গন্ধায় নমঃ, পুষ্পায় নমঃ, গণপতায় নমঃ, নারায়ণং মৎস্যাদি দশ অবতারাভ্যায় নমঃ, কাল্যাদি দশ মহাবিদ্যায় নমঃ। ওম শঙ্খায় নমঃ, চক্রায় নমঃ, গদায় নমঃ, পদ্মায় নমঃ, নারায়ণ ভগবান শ্রী হরি বিষ্ণবে নমঃ নমঃ শ্রী শ্রী ভগবতে সূর্যায় নমঃ নমঃ। ওম নমঃ প্রাতমে ব্রহ্মরূপায় মধ্যেস্তু মহেশ্বরম অস্তমেবং পরম বিষ্ণু ত্রিরূপায় দিবাকরম। ওম দিশি দিশি তপনায় হুতাসনং জ্বলন্ত দীপ্তং তেজসং তিথিকরণ মুহূর্তকাল চক্র দিবাসকরম শরণমুপয়ী সূর্যম এহি সূর্য সহংসাসে তেজরাশি জগৎপতে অনুকল্পয় মম ভক্তাং গৃহার্ঘম দিবাকরম। ওম ভগবতে সূর্য নমো নমঃ। ওম নমঃ সূর্যায় নমঃ। ওম নমঃ ভগবতে সূর্যায় নমঃ। ওম নমঃ ভগবতে সূর্য বৈশ্বানরায় চ দত্ত অর্ঘময়া ভানু ত্বং দেবদেব নমস্তুতে। ওম আদিত্যস্য শিববিদ্যা শিব আদিত্য স্বরূপিণী উভয়ারম্ভ নাস্তি আদিত্যস্য শিবাস্য চ। ইদং অর্ঘং নমঃ শিবায় নমঃ সূর্যার্ঘং শিবায় নমো নমঃ। ওম নমঃ। কর্তব্যস্মিং সগণাধিপতি নানা দেবতা পূজা পূর্বক শ্রীবাণেশ্বর দেবায়াং তব পূজা কর্মণহং। ওম পূর্ণহং ভবন্তু ব্রবন্তু পূর্ণহং ভবন্তু ব্রবন্তু পূর্ণহং ভবন্তু ব্রবন্তু পূর্ণং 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 ভবতু। ওম কর্তব্যস্মিং সগণাধিপতি নানা দেবতা পূজা পূর্বক শ্রীবাণেশ্বর মহাদেব তব পূজা কর্মণঃ স্বস্তি ভবন্তু ব্রবন্তু, স্বস্তি ভবন্তু ব্রবন্তু, স্বস্তি ভবন্তু ব্রবন্তু, স্বস্তি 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 ভবতং কর্তব্যস্মিন সগণাধিপতি নানা দেবতা পূজা পূর্বক বাণেশ্বর মহাদেবং তব পূজা কর্মণহং। ওম ঋদ্ধিং ভবন্তু দি ব্রবন্তু, ঋদ্ধিং ভবন্তু দি ব্রবন্তু, ঋদ্ধিং ভবন্তু দি ব্রবন্তু। ওম হৃদতং ওম হৃদতং ওম হৃদতং ভবতু। ওম স্বস্তি ইন্দ্র বিদ্যস্রবাং স্বস্তি পূষা বিশ্ববেদা স্বস্তি নং অরিষ্টক্রম স্বস্তি ন ব্রহ্ম চ বৃহস্পতি দদাতু স্বস্তি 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 ভবতু। ওম সূর্য সমাজমকালসন ভূত মহেক্ষম পবনদিকং প্রতিভূমি মিরাকাশং খচরম ব্রাহ্মণং শাসনমস্তু কল্পধবমেম সন্ধিং কুরু। নমো বিষ্ণু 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 পাদর্ঘ সম্ভূতে গঙ্গে মাতা ত্রিপথগামিনী ধর্ম দ্রবিতং বিখ্যাতং পাপং হরমি জাহবি। ওম শ্রদ্ধায়ং ভক্তি সম্পূর্ণে শ্রী মাতা দেবী জাহবি অমৃতং লোহিতং গঙ্গা ভগীরথ পূর্ণমহং। গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্ধ্যা কুরু। ওম বর্জতকিং হ্রিং পশ্বাসনায়ং হুং পট। ওম অশ্ব আসনমন্তস্য বীরবিশ্বরিষি সুতলং ছন্দ কূর্ম দেবদাসন প্রবেশন উপবেশন বিনিয়োগ পৃথিত্বয়ধিতলোকতঞ্চ ধারয়মং নিত্যং পবিত্রয়ং কাষ্ঠাসনায় নমো নমঃ। ওম পুষ্পে পুষ্পং মহাপুষ্পং সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প পয়নাচিহ্নে রাজহস্তজহুং স্বাহা। ওম বামে গুরুভে নম, পরাপর গুরুভে নম, পরমেষ্টি গুরুভে নম। দক্ষিণে গণসায় নম, ঊর্ধ্বে ব্রহ্মণায় নম, অধি অনন্তদেবগণায় নম, পশ্চাতে ক্ষেত্রপালগণভয় নম, সম্মুখে পূজা দেবতা গণভয় হৃদয় শ্রীচরণভয় সর্বঙ্গে নম শ্রী গুরুভে নমঃ। ওম শ্রী বিষ্ণু বিষ্ণুর নমঃ। তসত্ত পৌষ মাসে শুক্লপক্ষে দশমহং তিথি সোমবারে সন্ধ্যাকালে ধনুরাশিষ্যে বাষ্য ঋষিগোত্র স্বপন ঘোষাল দেব শর্মা গণপতি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ভোলেনাথ মহাদেবং লিঙ্গ রূপায় পূজা কর্মণাম ওরিষ্যাগ দেবাব্যং দ্রবিণোত্তং পুণ্য বিভষ্টরি জম উদ্ধব সিন্ধব দেবনং হতে ওম জগত্তং দ্রবৈতং দৈব পিতৃ দৈব নবং শিব সংকল্পমস্তু তৎসংকল্পিত সিদ্ধ রস্তু ভবতু।
ওম নমঃ শ্রী ভগবান গণেশায় নমঃ। ওম অভীষ্পিতাত্ম সিদ্ধাত্তং পূজিতাং যসুরাসুরৈ সর্ববিঘ্ন হর তস্মৈ গণপতত্তে নমঃ নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শুক্লাম্বরধর দেবং শশীবর্ণं চতুর্ভুজं প্রসন্নবদनं ধ্যয়েत् সর্ববিঘ্ন প্রশান্তয়ে। ওম গণেশায় নমঃ, গণেশায় নমঃ, গণেশায় নমঃ। ওম সিন্দুরাভং ত্রিনেত্রাং পৃথুতর জঠর হস্ত পদ্ম দধানং পাশাঙ্কুশ শ্রেষ্ঠারুকরং বিলাসাভিরামম পুণ্যবাল্যেদ্দু দত্তমৌলি কলিপতি বদনং দানপুরাদ্গণ্ড ভজতং গণপতি রক্তবস্ত্র রাগমম কর্মং সুলতন গজেন্দ্রবদनं লম্বোদর সিন্দুর শোভাকরং বন্দে শৈলসহিतं গণপতি সিদ্ধিকামপ্রদম একদন্ত মহাকায় লম্বোদর গজানন মম বিঘ্ননাশকরं হেরম্বং প্রণমহं। ওম নমঃ গণপতয়ে বিদ্মহে বক্রতুণ্ড ধীমহি তন্ন দণ্ডি প্রচোদয়াৎ। ওম বক্রতুণ্ডং মহাকায়ং সূর্যকোটি সমপ্রভং নিরবিঘ্নং কুরু মে দেবং সর্বশুভ কার্যেষু সর্বদা গং গণেশায় নমো নমঃ। গণেশায় নমঃ পাদ্যাঙ্গর্গং ধূপ দীপ গন্ধ পুষ্পং নৈবেদ্যাং পানত্থাং গণেশায় নমো নমঃ। গণেশায় নমঃ। সূর্যায় নমঃ। রক্তং যুবাসनं শেষ গুণৈক সিদ্ধিনুভানু সমস্ত জগত ভজামি পদ্মাং ভরস্ত করঞ্জমণি মৌলি মাণিক্য রুচিতাং ত্রিনেত্রাং রিং রিং স সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ। কাশ্যপং ক্ষত্রিয়ং শূদ্রং কলিঙ্গং দশলাঙ্গলং সপ্তরথ সমস্থিতং প্রবরং হিত কৌশিকী। ওম সূর্যায় নমঃ পাদ্যাং অর্ঘ্যং ধূপ দীপ গন্ধ পুষ্পং নৈবেদ্যং পানত্তাং সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ। নারায়ণং ভগবান শ্রী হরি বিষ্ণবে নমঃ। ধয়ুশতাং সাবিত্রীমণ্ডলং মধ্যবর্তী নারায়ণং ষোড়শিয়াসनं সন্নিবিষ্টং কেহুর্বাণং কনকুণ্ডলবান কিরীটের হিরণ্ময় বপুধিত শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণং ভগবান শ্রী বিষ্ণবে নমঃ। ওম উদ্গচ্ছন্দ পরিদিবাকরं ভবনিশং শঙ্খচক্র গদা পঙ্কজं দদतं লক্ষ্যান্ত সর্বমনিত্যস্তুতम्। ওম ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ হিরায় জগদ্ধীত কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণ ভগবান শ্রী বিষ্ণবে নমঃ। পাদ্যাঙ্গর্গং ধূপ দীপ গন্ধ পুষ্প নৈবেদ্যাং নমো নারায়ণং বিষ্ণবে নমঃ। নমঃ শিবায়। ওম ধেয় নিত্যং মহিষং রজতং গিরিনিভাং চন্দ্রবদন রত্নকলো জলাঙ্গ পরস্মিকবর্বিত্যং প্রসন্নং পদ্মসনং। ওং শিবায় নমঃ। ওং শিবায় সন্তায় কর্মাত্মহেতবে মায়া নিবেদ ভক্তাং পরমেশ্বর নমঃ শিবায় নমঃ। পাদ্যাঙ্গর্গং ধূপ দীপ গন্ধ পুষ্পং নৈবেদ্যং পানাৎ নমঃ শিবায় নমঃ। হ্রীং দুর্গায় নমঃ। ওং সিংহস্তা শশিশেখরা মরকতপত্তচতুর্ভুজ শঙ্খচক্রধনুষ্চরষ্টং দৌতং তিনক্তং আমুক্তং দারং কাঞ্চিকর্ণপুরা দুর্গা দুর্গতি হরিণী ভবতত্তলস্কুণ্ডলং। ওং নারায়ণ বিদ্মহে দশভুজা ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওং শ্রী দুর্গা ধনধান্য পূর্ণ পদ্মা সুরেশ্বরী প্রণমামি জগদ্ধাত্রী চন্দ্রশেখর প্রাণবল্লভং। পাদ্যাঙ্গর্গং ধূপ দীপ গন্ধ পুষ্প নৈবেদ্যং নমো দুর্গায় নমো দুর্গায় নমো। শ্রী লক্ষ্মী মার্কণ্ড ঐং সরস্বতী ক্লীং কালিকায় নমঃ। ওং কালিকাতু কলাতীর্থং কল্যাণং হৃদয়ং শিবং কল্যাণং জননী নিত্যং কল্যাণং সদামহं মাতা কালিকায় নমঃ। ইতি গন্ধপুষ্পং শ্রী গুরু নন্দীশ্বরায় নমঃ। শ্রী গুরু নন্দীশ্বরায়, শ্রী গুরু নন্দীশ্বরায় নমঃ। এতে গন্ধপুষ্পং ভগবান বাণেশ্বরায় নমঃ। ওম প্রমত্তং শক্তি সংযুক্তং বামাক্ষং মহাপ্রভং কাম্বানং নবতং দিবা সংসারাদহক্ষণं সিংহরাদিশল্লসং বামাক্ষং পরমেশ্বর বাণেশ্বর নরকান্নতারয় জ্ঞানপ্রদায় করুণাময় সাগর কপ্রকুন্দ ধবলেন্দু জটাজুটধারয়ং দরিদ্র দহনায় বাণেশ্বরায় নমঃ। ওম নমঃ বাণেশ্বরায় বাণেশ্বর নরকান্নতারয় জ্ঞানপ্রদায় পূর্ণময় সাগর কপ্রকুন্দ ধবলেন্দু জটাজুটধারয় দরিদ্র দুঃখ দহনায় বাণেশ্বরায় নমো নমঃ। ওম বাণেশ্বর মহাদেবায় নমো নমঃ। ইদং পাদ্যজলং বাণেশ্বরায় নমঃ। আত্মনিং বাণেশ্বরায় নমঃ। স্থানিং বাণেশ্বরায় নমঃ। ধূপং বাণেশ্বরায় দীপায়ং বাণেশ্বরায় নমঃ। ঈশতে ঈশতে আসমনি জলং বাণেশ্বরায় নমঃ। ইদং নৈবেদ্যং বাণেশ্বরায় নমঃ। পানার্থং বাণেশ্বরায় নমঃ। পুনাত্মনি বাণেশ্বরায় নমঃ। দধিপদ দেবায়ং বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় নারায়ণায় নমঃ। তৎসম্প্রদানায় নমঃ শ্রী গুরুভে নমঃ নমঃ। শ্রী গুরুভে নমঃ। ওম মহাদেব মহাত্মনং মহাপাপোহরায় চ মহাযোগী মহেশ্বর মকরায় নমো নমঃ। ওম নমঃ সুরারিনাথায় সোম সূর্য ব্রহী দিব্য চক্ষুষ্যে ব্রহ্মণশ্চৈব রুদ্রায় বিষ্ণবেশ্চৈব তে নমঃ। ত্বাং দিষ্টাং হেম গৌরাঙ্গ কৃত কৃষ্ণ জনার্দনং তত্ত্ববয়ং ভীতং তমেবং শরণং গত তমেব ভূমি সলিল তমেব তমেব বহি পবন তমেব তমেব যোগ্য নিয়ম তমেব তমেব ভূত ভব ভবনদ্ধব তমেব সর্বপ্রকরসি ধর্ম তমেব সর্বচরাচর।
গন্ধপুষ্প নিরাকারের সাকার শিব লিঙ্গাকারই নমস্তুতে। ব্রহ্মা মুরারি সুরাচিত লিঙ্গম নির্মল ভাসিত শোভিত লিঙ্গম জন্মজ দুঃখ বিনাশক লিঙ্গম তৎপ্রণমামি সদাশিব লিঙ্গম তৎপ্রণমামি সদাশিব লিঙ্গম তৎপ্রণমামি সদাশিব লিঙ্গম। ওম নমো ভগবানং মহাদেবং লিঙ্গরূপায়ং নমস্তুতে। নিরাকারের সাকার শিব লিঙ্গাকারই নমস্তুতে। ওম বন্দে দেব উমাপতি সুরগুরু বন্দে জগৎকারণম বন্দে পন্নভূষণম মৃগধরম বন্দে পশূনাম পতি বন্দে সূর্য শশাঙ্ক বহনি নয়নম বন্দে মুকুন্দ প্রিয়ম বন্দে ভক্তজনস্য বরদম বন্দে শিবশঙ্করম। ত্বাং ব্রহ্মা সৃষ্টিকর্তা চ ত্বাং বিষ্ণু পরিপালক ত্বাং শিব শিবদহস্তনং সর্বসংহারকারকং তমেশ্বর গুণতীর্থ জ্যোতিরূপ সনাতন প্রকৃত প্রকৃতস্য প্রকৃতে প্রকৃত পরা নানা রূপ বিধাতা ত্বাং ভক্তনাং ধ্যান হেতবে যেষু রূপেষু যৎ প্রতিষ্ঠাং বিভৎসু চ সূর্য ত্বাং সৃষ্টি জনক আধারং সর্বতেজসম সমস্তং শস্য পাতাচং সততং শীতরশ্মিনাং বায়ু ত্বাং বরুণাশ্চৈবং বিদুষাং বিদুষাং গুরু মৃত্যুঞ্জয় মৃত্যু মৃত্যু কাল কাল যমত্তক বেদ ত্বাং বেদ কর্তা চ বেদ বেদাঙ্গ পারগং বিদুষাং জনকস্য বিদুষাং বিদুষাং গুরু মন্ত্র ত্বাং হি জপং ত্বাং হি তপং ত্বাং হি তৎফলপ্রদ বাক্য ত্বাং বাগদে দেবং তৎকর্তা তদ্গুরুস্ময়ং অহং সরস্বতী বীজ কর্তা স্তুতমেশ্বরং ইতেবং মুক্তাং শৈলেন ভীষ্টপাদং ভুজং স্তত্ত্ববাস মহাপূর্ণং সন্ধ্যা জপটে নরমুষ্যতে সর্বপাপেভ্যং ভয়াবশ্য ভবর্ণবে অপুত্র লবতে পুত্তং মাস মেঘং পটে যদি ভাজ্যহীনং লবতে ভাজ্যং সুশীলং সুমনোহরং চিরকাল গতং বস্তু সহসা লবতে দ্রবং কারাগারে শ্মশানে চ শত্রুগ্রহতি সংকটে গভীর অরণ্য তিলকীর্ণে ভগ্নবিতে বিষাদনে সর্বত মুষ্যতে স্তত্তং প্রভু শঙ্করস্য প্রসাদতং প্রভু শঙ্করস্য প্রসাদতম। ওম হৌং জুং সা ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওং হুং জুং স ভূর্ভুবস্তস্বাহা। ওং আঘোর ঘোর ঘোরতরেভ্যং নমস্তে সর্বসর্বেভ্যং নমস্তে রুদ্রেভ্যয় স্বাহা। পাদ্য অর্ঘ্য গন্ধ পুষ্প নৈবেদ্যং পানার্থং রুদ্রেভ্যয় স্বাহা। এতৎ সম্প্রদানায়ং নারায়ণায় স্বাহা। তৎসম্প্রদানায়ং শ্রী গুরু নন্দীশ্বরায় স্বাহা। শ্রী গুরু নন্দীশ্বরায় স্বাহা। শ্রী গুরু নন্দীশ্বরায় স্বাহা।